মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? আরো জোরে বলো কে? কিয়ামতের দিনের মালিক কে? দুনিয়ার মধ্যে বসে কেউ যদি অন্যায় করে, বিচারকদের খবর দেওয়া হয়, গ্রামের বড় বড় নেতাদের, বড় বড় জ্ঞানী মানুষদের খবর দেওয়া হয়, আমাদের এলাকায় একটা অন্যায় হয়েছে, বিচার করে দিয়ে যান। পিছন থেকে 500 টাকার নোট চাচার হাতে ধরায় দিবা, বিচার উল্টে যাবে। আরো আসতে বলেন, সত্য কথায় ঠিক কইতে কষ্ট লাগে। টাকার জোরে বড় লোকরা অন্যায় কোনো বেঁচে যায়, আর গরিবরা যেখানে অন্যায় করে নাই সেখানেও অন্যায় করার মতো শাস্তি গরিবের কপালে জোটে। একমাত্র কিসের অভাব জানো? কারণ গরিবদের টাকা নাই, টাকা নাই। এই জন্য আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, আমি কিন্তু ওই বিচার দিবসের মালিক। দুনিয়ার মধ্যে বসে 500 টাকা দিয়া বিচার ঘোরানো যায়, লাখ টাকা দিয়া বিচার ঘোরানো যায়, কিন্তু কিয়ামতের ময়দানে খবরদার সাবধান হয়ে যা, টাকা দিয়া বিচার কিয়ামতের ময়দানে ঘোরানো যাবে। দুনিয়ার মধ্যে বসে 5টা খুন করছে, ওর বিচার হবে ফাঁসি, ঠিক কিনা? আবার যদি কেউ একটা খুন করে তার বিচারও, বিচার কি সমান হইল? হ্যাঁ, একটা খুন করে ফাঁসি, 5টা খুন করে ফাঁসি, বিচার সমান সমান হইছে বিচার। আল্লাহ কয় ওই যে একটা খুন করে ফাঁসি হইছে, 5টা খুন করার কারণে ফাঁসি হইছে, যে 5টা খুন করছে তার একটা খুনের শাস্তি হইছে, বাকি 4টা খুনের শাস্তি আমি আল্লাহ নিজ হাতে দেব। এই জন্যই আমি আল্লাহ বলছি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক একমাত্র আমি আল্লাহ।